মানুষের জীবন এক অদ্ভুত যাত্রা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যাত্রায় বিভিন্ন চ্যালেঞ্জ, কষ্ট, আনন্দ এবং স্বপ্নের সম্মিলন ঘটে। বেঁচে থাকার অর্থ শুধু শারীরিকভাবে টিকে থাকা নয়, বরং সেই যাত্রাপথে প্রতিটি মুহূর্তকে ধারণ করা, সংগ্রামের মধ্যেও নিজের অস্তিত্ব বজায় রাখা। জীবনে বেঁচে থাকার গল্প মানে জীবনের প্রতিটি বাঁককে অতিক্রম করে এগিয়ে যাওয়ার গল্প। মানুষের জীবনের প্রথম শিক্ষা আসে ছোটবেলার পরিবার থেকে। পরিবার একটি মানুষের জীবনের ভিত্তি। শিশু যখন হাঁটতে শেখে, তখনই তার জীবনের প্রথম চ্যালেঞ্জ শুরু। পড়ে যাওয়ার ভয়, আবার উঠে দাঁড়ানোর ইচ্ছা, এগুলোই জীবনের প্রথম পাঠ। এরপর স্কুলে পড়াশোনা, বন্ধুত্ব, প্রতিযোগিতা, এগুলো থাকে জীবনের বাস্তব চিত্র বুঝতে শেখায়। বেঁচে থাকার জন্য শুধু খাদ্য, জল আর বাতাসের প্রয়োজন হয়, আত্মবিশ্বাস, ভালোবাসা এবং মানসিক শক্তি ও সম্মান গুরুত্বপূর্ণ।
প্রয়োজন হয় না।
জীবনের চ্যালেঞ্জের মুহূর্তগুলো বেঁচে থাকার গল্পকে আরও গভীর করে তোলে। মানুষের বেঁচে থাকার গল্পে আরেকটি বড় অংশ হলো সম্পর্ক। পরিবার, বন্ধু, সহকর্মী, এরা সবাই জীবনের বিভিন্ন পর্যায়ে এসে মানুষের জীবনকে সমৃদ্ধ করে। কেউ পাশে থেকে শক্তি যোগায়, কেউ আবার শিক্ষা দেয় কিভাবে একা থাকতে হয়। ভালোবাসা, বন্ধুত্ব, সহযোগিতা মানুষের জীবনকে সহজ করে তোলে। অন্যদিকে ব্যর্থতা এবং কষ্ট বেঁচে থাকার গল্পের অংশ। একজন মানুষ কখনো সফল হয়, কখনো ব্যর্থ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যর্থতাকে কিভাবে মোকাবিলা করা হয়। জীবনের কঠিন মুহূর্তগুলোকে মানুষের চরিত্র গঠন করে। বেদনার মধ্যেও একজন মানুষ কিভাবে শান্তি খুঁজে পায়, সেটাই তার বেঁচে থাকার গল্পের মূল শক্তি। শেষ পর্যন্ত মানুষের বেঁচে থাকার গল্প হলো তার নিজের সঙ্গে লড়াইয়ের গল্প। জীবনের অর্থ কী? কেন মানুষ প্রতিদিন এত কিছু সহ্য করে এগিয়ে যায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই সে বুঝতে পারে যে জীবন আসলে একটা উপহার। প্রতিটি দিন নতুন, প্রতিটি মুহূর্ত একটা সুযোগ। তাই মানুষের জীবনের বেঁচে থাকার গল্প কখনো থেমে থাকে না। এটি প্রতিদিন নতুন করে শুরু হয়, অবিরত চলতে থাকে, যতক্ষণ না মানুষ তার জীবনের শেষ নিঃশ্বাসটা টানে। রঙিন জীবন মানেই শুধু সুখ নয়, বরং সব রঙের মিশেলে তৈরি এক অপূর্ব সমন্বয়।
জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। তাই জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটা লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্য ঠিক করা। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। আমি বিশ্বাস করি আমার জীবনের খারাপ সময়গুলোই আমাকে ভালো দিনের দিকে একদিন নিয়ে যাবে। জীবনের প্রতিটি অধ্যায়ই আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায়, কিছু অধ্যায় আমাদের কাঁদায়, কিন্তু সবগুলো মিলে একটাই গল্প। সেই গল্প তৈরি হয় যেটা হয় আমাদের নিজস্ব গল্প। তাই তো বলি, জলের উপর আছি বসে জলের বাড়ি ঘর, জল গড়িয়ে একটি নদী যাচ্ছে খেলে ঢেউয়ের আপন পর। অর্থ দিয়ে অর্থ কিনি, অর্থ বেচি অর্থতে, তবুও অর্থ কিনতে পারিনি জীবনে বেঁচে থাকার অর্থতে। আমাদের ছোট জীবন হাসি খুশিতে ঘেরা, হাসি খুশির মাঝে সবার স্মৃতি নিয়েই ফেরা। জীবনে অনেক সুযোগ আসে, কিন্তু সব সুযোগ ভালো হয় না। কিছু সুযোগ আমাদের ধৈর্যের পরীক্ষাও নেয় বটে, আবার কিছু নেয় আমাদের বুদ্ধিমত্তার পরীক্ষা। কখনো কখনো সুযোগের মাধ্যমে জীবনেও আমাদের পরীক্ষা নেয়। তাই তো বলি, আমাদের জীবন ক্ষণস্থায়ী। আজ বেঁচে আছি, তবে কাল যে বেঁচে থাকবো ওই কথাটা কেউ বুক চাপড়ে বলতে পারবে না। তাই যেটুকু সময় আমরা পাই, আমাদের উচিত সেই সময়টুকুই সর্বস্ব দিয়ে উপভোগ করা, প্রত্যেকটি মুহূর্ত প্রাণবন্ত থাকা। আমাদের যা কিছু পরিশ্রম, এই সবের পিছনে মূল উদ্দেশ্যই কিন্তু সুখী হওয়া। তাই আমি জীবন থেকে যা বুঝেছি, যেটা আমার পাওয়া হয়নি তা নিয়ে আমি কোনোদিন আফসোস করব না, অতীত নিয়ে ভাববো না, যা আমার কাছে নেই সেটা নিয়ে আমি কোনোদিন আশা করব না, বরং কম আশা করব, হতাশ হব না। ইতিবাচক চিন্তার অনুশীলন করতে হবে। যে যা করছে তাকে ক্ষমা করতে শিখতে হবে, দুশ্চিন্তাকে দূরে রাখতে হবে। কখনো কখনো নিজেকে খুশি করার জন্য নিজেকে নিয়ে ভাবতে হবে, জীবনের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। জীবন মাত্র দুদিনের, তাই দুশ্চিন্তা করে সময় না কাটিয়ে ভগবানের নামে ভালোভাবে বাঁচতে হবে। আজকে এই মূল সারাংশটাই ছিল। তোমাদের কেমন লাগছে আমাদের নিত্য নতুন ভিডিও অবশ্যই জানিও। রাধে রাধে।